দেশ দুনিয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির আমি মধুমিতা। শি জিনপিং ভ্যানিস। রহস্যজনকভাবে হঠাৎই বেমালুম অদৃশ্য হয়ে গিয়েছেন চীনা প্রেসিডেন্ট। প্রশাসনিক কর্মসূচি থেকে রাজনৈতিক সভা কিংবা দলীয় কাজ, লম্বা সময় ধরে প্রকাশ্যে দেখা যাচ্ছে না তাকে। কোথায় উবে গেলেন বেজিংয়ের সর্বময় কর্তা? তাকে গুম করেছেন ষড়যন্ত্রকারীরা, নাকি তিনি অসুস্থ? খবর প্রকাশ্যে আসতেই এই সমস্ত প্রশ্নে দুনিয়া জুড়ে পড়ে গিয়েছে শোরগোল। শুধু তাই নয়, শির কুর্সি দখলকে কেন্দ্র করে গণবিক্ষোভে ড্রাগন ভূমি ছারখার হতে পারে বলেও সতর্ক করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের একাংশ। আরজেডি নেতা তেজস্বী যাদবের কনভয়ে গাড়ি নিয়ে আচমকা ঢুকে পড়লেন এক ব্যক্তি। অল্পের জন্য দুর্ঘটনা এড়ানো গেলেও প্রশ্ন উঠছে ওই ব্যক্তির কৃতিত্বে। কিভাবে? পুলিশ জানিয়েছে, মত্ত অবস্থায় অভিযুক্ত পাটনায় তেজস্বীর কনভয়ের মধ্যে ঢুকে পড়েছিলেন। মদ নিষিদ্ধ বিহারে এই মত্ত ব্যক্তির কাণ্ড নিয়ে হাসির রোল নেট দুনিয়ায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেগা চমক, এবার বাজারে নতুন স্মার্টফোন আনছে তার সংস্থা। সম্পূর্ণ সোনালী রঙের ওই মুঠোফোনটি হাতে পেতেই একশো ডলার দিয়ে আগাম অর্ডার করতে পারবেন ট্রাম্প ভক্তেরা। চলতি বছরের সেপ্টেম্বর থেকে সংশ্লিষ্ট স্মার্টফোনটির ডেলিভারি শুরু হবে বলে জানা গেছে। সূত্রের খবর, জাতীয়তাবাদের মশলা মিশিয়ে এই দূরভাষ যন্ত্রটি বিক্রি করার পরিকল্পনা রয়েছে যুক্তরাষ্ট্রের বর্ষিয়ান রিপাবলিকান প্রেসিডেন্টের। কসবাকাণ্ডে হাইকোর্টে জমা পড়ল তদন্তের অগ্রগতির রিপোর্ট। কলকাতা হাইকোর্টে মুখবন্ধ খামে তদন্ত রিপোর্ট জমা দিল পুলিশ। গোপন জবানবন্দি ও মেডিকেল রিপোর্ট দেখেন বিচারপতি সৌমেন সেন। তদন্তে সন্তুষ্ট বলেই জানিয়েছেন নির্যাতিতার পরিবারের আইনজীবী। দুই ভাইয়ের সঙ্গে মিলে গভীর ষড়যন্ত্র, রপ্তানি সংক্রান্ত বিভিন্ন সরকারি নথি নকল করে শুল্কবিহীনভাবে সোনা আমদানির ছাড়পত্র নিয়েছিলেন মনিকা কপুর। কোটি কোটি টাকার রাজস্ব ফাঁকি দিয়ে আমেরিকায় পালিয়ে যান উনিশশো নিরানব্বই সালে। মনিকাকে ভারতে ফিরিয়ে আনার জন্য সিবিআই প্রাণপণ চেষ্টা চালিয়ে যায়। দীর্ঘ পঁচিশ বছর পর মনিকার গ্রেপ্তারিতে সাফল্য পেল সিবিআই। দীর্ঘ আইনি লড়াইয়ের পর নয়ই জুলাই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারতে প্রত্যর্পণ করা হয়েছে মনিকাকে। রাজ্যের প্রতিটি জেলায় একটি করে শপিং মল তৈরি করা হচ্ছে। বৃহস্পতিবার আলিপুরের চর্ম ও কুটির শিল্পকেন্দ্র শিল্পান্নের উদ্বোধন করে একথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী অমর আবদুল্লাহ জানান, ভয় নেই আর কাশ্মীরে। তার কথা রেশ ধরেই মমতাও রাজ্যবাসীর উদ্দেশ্যে কাশ্মীরে যাওয়ার আবেদন করেন। একই সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী জানান, পুজোর পর তিনি কাশ্মীরে যেতে পারেন। দুই রাজ্যের মধ্যে পর্যটন বন্ধনকে আরও মজবুত করার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। দলের রাজ্য সভাপতির দায়িত্ব পাওয়ার পর থেকেই মুসলিম ভোট ব্যাংকের কাছে টানতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন শমীক ভট্টাচার্য। রাজ্যে মুসলিম সমাজের পশ্চাৎপদতার জন্য ভোট ব্যাংকের রাজনীতিকে দায়ী করে সরব হয়েছেন তিনি। এবার তৃণমূলের বিরুদ্ধে মুসলিম আবেগ নিয়ে রাজনীতি করার অভিযোগ তুললেন তিনি। রাজ্যের মুসলিম সমাজকে প্রশ্ন করলেন, দেশের কোন মুসলিম নেতা ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়তে পাঠিয়েছেন? এমনকি রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমকে নামাজি হিন্দু বলে উল্লেখ করেন তিনি।
ভারতের শীর্ষ ওষুধ নিয়ন্ত্রক সংস্থা Central Drugs Standard Control Organisation বা সিডিএসসিও একটি নতুন নির্দেশিকা জারি করেছে। এই নির্দেশিকা অনুযায়ী একাধিক ওষুধের এক্সপায়ারি ডেট পার হয়ে যাওয়ার পরই সেই ওষুধগুলো ডাস্টবিন বা কোনো খোলা জায়গায় না ফেলে ড্রেনে বা কমোডে ফেলে ফ্লাশ করে দিতে বলছেন তারা। রাজস্থান এফসির মার্তান্ড রায়নার পর আই লিগের আরও এক ফুটবলারকে সই করালো ইমামি ইস্ট বেঙ্গল এফসি। গত মরশুমে রিয়েল কাশ্মীর এফসির হয়ে খেলা অ্যাটাকিং মিডফিল্ডার রামসাঙ্গা টিলাইচুনকে তিন বছরের জন্য চুক্তিবদ্ধ করল লাল হলুদ ব্রিগেড। আইজল এফসির হয়ে দুবছর খেলার অভিজ্ঞতা রয়েছে তার। সিউড়ে এখনও নিম্নচাপ, জারি থাকছে বৃষ্টির দাপট। আবহাওয়ার সব খবর পেতে বিবি নিউজের পর্দায় নজর রাখুন।